সকালে রাস্তাঘাট কতটা সুন্দর লাগছে, পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ। আমার ভাগনা খুব এনজয় করছে একা একা। শুভ সকাল বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, সকাল হয়ে পড়েছে, এখন উঠে পড়েছি। সকালের ভিউটা দেখতে হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারছি না, সবাই রুমেই বসে আছি। ওদিকে একটা ছোট মন্দির আছে আমাদের, ভোলে বাবার মন্দির। সামনের ভিউটা দেখতে পাচ্ছ, পুরো পাহাড়, পাহাড়ের উপরে চাপাতি গাছ লাগানো আছে। এইটা আমাদের হাউস, এই রুমটায় আজকে আমরা রয়েছি। রাতটা এখানেই কাটিয়েছি। আবার একটু পরে বৃষ্টিটা কমলেও অন্য জায়গায় যাওয়ার, অন্য একটা লোকেশনে যাওয়ার কথা আছে। ঘরটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ডেকোরেট করেছে, দূর থেকে কত সুন্দর লাগছে।
বিল্ডিংটা খুবই সুন্দর।
ওয়াও,
ওই নিচে দুটো ফ্লোর আছে, ওই দুটো ফ্লোর আমাদের, ওই দুটো ফ্লোরই আমরা ভাড়া নিয়েছি।
দেখলেই মনে হবে কোনো পুরনো হাভেলিতে এসে গেছি। আর পুরো জায়গাটা বাগানের মধ্যে এই ঘরটা, রুমটা বানিয়েছে, কত সুন্দর বানিয়েছে, কত ভালো লাগছে দূর থেকে।
এখানে অনেক কিছু আছে, পাশে সুইমিং পুল আরও ইত্যাদি আছে। চলো সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই।
রাস্তার সাইডেই আছে, লোকজন যাওয়া আসা করছে, ছোট ছোট দুই চারজনের সাথে দেখা হলো।
বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়ের লুকটা খুবই সুন্দর লাগছে।
এদের ভাষা বুঝতে পারছি না, এটাই সবচেয়ে হচ্ছে প্রবলেম।
মন্দিরটাও খুবই ভালো লাগছে। আর রুমের সামনে হচ্ছে আমাদের এটা, রুমের সামনের পাহাড়টা এটা। ওখানে একটা রাতের বেলা ঝড় হয়েছিল, ওইখানে গাছটা ভেঙে পড়েছিল। এখানে লোকেরা জীবিকা অর্জন করার জন্য বেরিয়ে পড়েছে।
কি গান শুনবে বলো?
এইটা আমাদের রুম, এটা আমাদের রুম। রুমের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, কত সুন্দর রুমের ডেকোরেশনটা। আমাদের একটা নতুন অতিথি এসেছে আমাদের রুমে সকালবেলাতে। নাম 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 বলো, তোমার নাম क्या है?
শ্রী শ্রী গঙ্গা পুজো আজকে।
বন্ধু এখন মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
হ্যাঁ, গঙ্গা পুজো।
বন্ধুর সাথে খুব ফ্রেন্ডলি হয়ে গেছে। আমাদের রুমে ভোরবেলায় চলে এসেছে আমাদের সাথে খেলা করতে।
হ্যাঁ হ্যাঁ, এই চাবি ওর কাছে, নিচ ঘরে চলে যায়।
চাবি রুম কা চাবি,
নাচ আছে তুমি কোনো পাচ্ছ না? হ্যাঁ,
চাবিটা দিয়ে দাও।
না চাস না, চাস না, যখন লাগবে তখন চেয়ে নেবো।
You're now connected to both phones.
গানটা বন্ধ কর, একটু পরে চলো, 5 মিনিট পরে, 5 মিনিট পরে চলো।
না, গান চলে। একটু গান চালাতে পারেন।
আমার এই মারে মাঝে মধ্যে রিপোর্ট, মানে কালকের ভিডিওটা রিপোর্ট মারি গেছে। হুম, চাবি দাও, আমাদের চাবিটা দিয়ে দাও।
তুই দিয়ে যাও, তুই সরে যা, আমার কাছে সরে যাও।
চাবিটা যেন নিয়ে নিস, পড়ে যাবে।
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, তার চাবিটা নিয়ে আসো।
যদি কোথাও ফেলে বলবো যদি বাচ্চাদের কাছে দিয়েছো কেন তখন?
ঠিক আছে। সুব্রত দা সকালবেলায় উঠে পড়েছে, কেউ কোথাও যেতে পারছি না আমরা এখনো।
হ্যাঁ,
খাবার ফেলে দিচ্ছে, তুই ফেলে দিতে হবে। তুই আমার এই অবস্থা কেন ভিডিও করছিস? This is not right.
এটা হচ্ছে বন্ধুর রুম আছে।
তুই আগে আমার ওইটুকুনি ক্রপ করবি।
ঠিক আছে, প্রপ করা হবে ভাববো।
এগুলো ঠিক না।
সুব্রতদা সবাইকে ঘুম থেকে আজকে উঠিয়েছে 3টের সময়, রাত 3টে না 4টে। নিজে ঘুমায়নি, কাউকে ঘুমাতেও দেয়নি।
ঘুরতে এসছে না ঘুমাতে এসছে না বোঝা মুশকিল। 9টা অবধি ঘুমাচ্ছি সবাই।
তুই আগে আমার ওইটুকুনি ক্রপ কর।
9টা অবধি ঘুমালেও একটা শান্তি আছে এখানে ঘুমানোর। পাহাড়ি এলাকা, নতুন নতুন ভিউজ, ওয়াও।
ঘরে আলোটা খালি খালি চালিয়ে রেখেছি, বললাম বন্ধ করো,
ছোটোখাটো পিছনে একটা সুইমিং পুল আছে, পরে দেখাবো। ওদিকটায় সুইমিং পুল আছে। এটা পুরোই আমরা পাহাড়ের উপরে আছি এখন। এটাই পাহাড়ের উপর রুম, এই পেছনের এটা জঙ্গল। রাতের বেলা ওইখানে সব আমরা বসে আড্ডা মারছিলাম, পার্টি ফাটি করছিলাম। ওইখানে একটা ছোট রেস্টুরেন্টও আছে, আসবে সবাই, ভালো লাগবে এখানটা, জায়গাটা খুবই সুন্দর। চলো বন্ধুরা রাখি, আজকে সকালের এটুকুই ভিডিও। বৃষ্টিতে আমরা কোথাও বেরোতে পারছি না, সবাই কষ্ট পাচ্ছি আমরা এখন, কারোই ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে বলে কোথাও ঘুরতে ঘুরতে বেরোতে পারছি না আমরা এখন। সকালে বন্ধু নিয়ে এসছে চা খেতে খেতে, এখানে নিয়ে এসে বলছে চলো
এটা না, এটা না, এটা
ওরটা কই?
বন্ধু, এইখানে জায়গাটা খুবই সুন্দর, ভিউটা খুবই সুন্দর আছে, চলো ওখান থেকে আমরা একটু ঘুরে আসি।
করে কোথায় ঢুকিয়ে রাখি?
তাই বন্ধুর সাথে চা নিয়ে আমিও চলে এলাম পেছন পেছন।
পরে নেবো।
তোরটা পড়ে না যায়, আমারটা পড়বে না।
দেখে নাও কত সুন্দর জায়গাটা, ভিউটা, পরিবেশটা, পিছনের পরিবেশটা এরকম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সকালের টিফিনে চা আর বিস্কুট দিয়েছে।
বন্ধুর কথা শুনে এসে কিছু মিস করিনি, খুবই ভালো লাগলো, না হলে হয়তো অনেক কিছু মিস করতাম।
দেখতে পাচ্ছ ভিউটা, জায়গাটাও দেখতে পাচ্ছ, নিচ দিয়ে ঝর্ণা যাচ্ছে,
বন্ধু ভিডিও বানাচ্ছে, পাশ দিয়ে একটা ঝর্ণা আছে, ছোট
জায়গাটা কত সুন্দর।
ঝর্ণা নয়, নদী।
ঝর্ণা।
ওইটা নদী বলছিস?
রাস্তাঘাট সবই এখান থেকে ভালোই দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে।
ও বাহ বন্ধু, I like it.
দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা গাড়ি যাচ্ছে পাশ দিয়ে, হালকা হালকা করে পাহাড়ের মধ্যে দিয়ে হালকা হালকা ধোঁয়া উঠছে।
পাশের লোকেশনগুলো দেখা।
বন্ধু চা খাচ্ছিলাম, তখন একটু ছোট করে ভিডিও বানিয়ে দিল, খুবই সুন্দর লাগছে ভিডিওটা, দেখতে পাচ্ছ উপরে মেঘটা ছেয়ে গেছে, মেঘ রয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। সবাই আসো এখানে ঘুরতে, খুবই সুন্দর জায়গা, পরিবেশটাও খুবই সুন্দর, এখানের লোকজনেরাও খুবই ভালো, রুমে সবাই মিশুকে টাইপের আছে। ছোট বাচ্চাটা আমাদের এই যে অতিথিটা এসেছে, এও খুব মিশুকে হয়ে গেছে আমাদের সাথে, আমাদের ছেড়ে এখন কোথাও যাচ্ছে না, সকাল থেকেই আমাদের রুমে বসে আছে। চলো বন্ধুর কথা শুনে একটু চা খেয়ে নিলাম।
চলো আগে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এরপরের লোকেশনটাও জানাবো কোথায় যাচ্ছি ঘুরতে। সঙ্গে থেকো সবাই, পাশে থাকো, তাহলেই দেখতে পারবে পরিবেশটা কেমন কেমন লাগছে তোমাদের, এটা কমেন্টে নিশ্চয়ই জানিও। তো বাচ্চাকে বসাতে পারছে না, বন্ধু একটা বাচ্চার সাথে খেলা করছে, বাচ্চাটার সাথে পারছে না।
এর কমেন্টে শুনে সবাই ভয় পাবে, ব্লগকে দেখবে। কিছু বুঝতেই পারছি না, हाँ हम लोगों ने बिठा दिया।
मिले ना तो लाइन आ गया, करंट आ गया। साफ कर लीजिए, अभी भी जा सकता है।
हाँ हाँ
क्योंकि बारिश का मौसम है ना, जंगल से लाइन कूदा है ना, पेड़ गिर गया तो तार।
আমাদের রুমের কারেন্ট চলে গেছে, সেই দাদা বলতে এসছে যে এখন কারেন্টটা এসছে, সকালে তার ছিঁড়ে গেছিলো রাতে ঝড়ে, সেটা বলতে এসছে।
यहाँ से दवाई पानी कितने किलोमीटर है?
বলছে তোমরা এখন চার্জে ফার্জে বসিয়ে নাও মোবাইল, কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে
कौन सा लोकेशन है?
दवाई पानी बीएन होम स्टे।
যেতে পারে। এই দাদার পাশে ছোট একটা শপ আছে।
हाँ, 45 40 गाड़ी यहाँ से मिलेगा?
मिलेगा तो
अच्छा, कितना पड़ेगा एक बार पूछ के बताइए ना।
ऐसे 3000 जैसा देता होगा।
ठीक है, एक बार बात कर लीजिए। कल निकलेंगे 9 बजे सुबह।
कल निकलेंगे,
हाँ, एक बार कितना पड़ रहा है मुझे बताइए, मैं बता रहा हूँ फिर फाइनल।
ठीक है, मैं मिला दूंगा। कौन सा गाड़ी चाहिए?
छोटा गाड़ी चार ही है ना।
हम लोग चार लोग हैं।
वगैरह वगैरह सब।
हाँ, वैगनर चाहिए।
तुम्हारा नाम क्या है?
কত নেবে সুব্রত দা?
হুম।
কত নেবে? কত পড়বে?
3000 বলছে।
3000 বলছিলাম, আসুক কত বলে।
জায়গাটার লোকেশনটার নাম দাবাই পানি।
দাওয়াই পানি।
চলো এর পরের ভিউটা দেখাবো। দাবাই পানিতে যাচ্ছি আমরা, কালকে বেরোবো এখান থেকে
কাল সকালে বেরিয়ে পড়বো 9টা নাগাদ।
9টার সময় সকাল।
পানি কালকে বেরিয়ে দাবাই পানি যাব।
9টা, সকাল 9টার সময়। সবাই থেকো, কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে লোকেশনগুলো ঘুরছি।
খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে। জায়গাটার নাম শুনলেই কীরকম একটা গার মধ্যে ছনছন ভাব আসছে, খুবই ভালো।
বন্ধু তুমি একটু এদিকে দেখা।
এর থেকে ভিউটাও কালকে আরও ভালো হবে।
এই মামাম, এই দেখ দেখ এদিকে তাকা, চুলটা কোথায় চলে গেছে।
আমার বন্ধু বাচ্চাটার সাথে কত সুন্দর খেলছে, বাচ্চাটাও খুবই সুন্দর বা কিউট, আমাদের সাথে কীরকম মিশে।